আসসালামু আলাইকুম, SIGN TOP AD থেকে আমি মাহাদি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা যে কাজটা দেখতেছেন সেটা হলো golden colour SS letter signboard. সাইনবোর্ডটি জামালপুর পৌরসভার। পিছনের সাইডে যেই বোর্ডটি আপনারা দেখতেছেন সেটা অ্যালোকোপন বোর্ড বা অ্যালকো বলে থাকে, এসিপি বোর্ডও বলে। সেটা 3 লেয়ারের হয়ে থাকে। এটা অ্যালুমিনিয়াম, রাবার, আবার অ্যালুমিনিয়ামের 3টা ধাপে করা থাকে। উপরে বিভিন্ন কালারের পাওয়া যায়, সিলভার কালার, এখানে আবার আপনি চাইলে যে কোনো কালারও দিতে পারবেন। এই বোর্ড ছাড়াও অনেকে স্টিল দিয়ে করে থাকে। স্টিল দিয়ে করলে সেটা মরিচা পড়ার সম্ভাবনাটা থাকে। মরিচা ধরলে দেখা গেছে লেটারগুলো ছুটে আসে বা পড়ে যায়, এরকম হয়ে থাকে অনেকেই। আবার কেউ কেউ স্টিলের শিট, লম্বা রানিং শিট দিয়েও করে। এত দামি একটা সাইনবোর্ড করার পর যদি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় সেটা আসলে কারো ভালো লাগে না। তো অ্যালকোপন দিয়ে যদি আপনারা করেন সেক্ষেত্রে সাইনবোর্ডটা অনেক দিন লং লাস্টিং হবে, 8-10 বছর অনায়াসে কোনো ড্যামেজ হবে না। এসএসএল লেটারগুলো ময়লা পড়ার সম্ভাবনা কমই থাকে, যেহেতু সাইড দিয়ে এসএস দেওয়া থাকে। অ্যাক্রিলিক লেটারগুলো কি হয়, সাইড দিয়ে আপনার বছর দুয়েক যাওয়ার পর ময়লার যে ধুলাবালিগুলো সেগুলো সাইড দিয়ে দেখা যায়। সে কারণে অনেকে চুজ করে যে এসএস দিয়ে করার জন্য। আর এসএসের থেকেও গোল্ডেন কালার এসএসটা আরেকটু দেখতে সুন্দর এবং সোনালি কালার থাকে, গোল্ডেন চিকচিক করে, মানুষ একটু অ্যাট্রাকটিভ হয় আর কি। আর আমরা আসলে যে কাজগুলো করে থাকি প্রত্যেকটা কাজেই দেখতে সুন্দর এবং টেকসই, ভালো মানের মেটেরিয়াল ইউজ করে থাকি। মডিউলগুলো যে দেখতেছেন, মডিউলগুলো মার্বেল মডিউল ইউজ করেছি। এগুলো প্রত্যেকটা মেটেরিয়ালই চায়না থেকে ইনপুটকৃত। সাইনবোর্ডের লাইট নিয়ে অনেকের কমপ্লেইন থাকে যে লাইট নষ্ট হয়ে যায় কিছুদিন পর, 2-3 মাস পর একটা লেটার জ্বলতেছে, একটা অক্ষর জ্বলতেছে, আরেকটা অক্ষর আবার জ্বলতেছে না, একটা সাইড কালো হয়ে আছে। এটার প্রবলেমটা হয় মেনলি ভালো লাইট ইউজ না করার কারণে। ভালো লাইট ইউজ করলে সেক্ষেত্রে এরকম হওয়ার সম্ভাবনা থাকে না। আমাদের লাইটগুলো 7 থেকে 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। যদি কোনো লাইট নষ্ট হয়ে যায় তাহলে আমাদের নিজস্ব খরচে লাইট রিপেয়ার করে দিয়ে আসবো। এবং আমাদের যে পাওয়ার সাপ্লাই খুবই গুণগত মান ভালো, রেন প্রুফ, বৃষ্টিতে যদি ভিজেও সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, বৃষ্টিতে 1-1.5 বছর অনায়াসে সারভাইভ করতে পারে। তারপর যদি নষ্ট হয়ে যায় আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। এর ভিতরে নষ্ট হয়ে গেলে আমরা চেঞ্জ করে দিই। আমাদের কাছে আপনার প্রতিষ্ঠানের সাইনবোর্ড অর্ডার করতে পারেন। অর্ডার করলে সুন্দর নান্দনিক ডিজাইন, টেকসই একটি সাইনবোর্ড আপনাকে আমরা তৈরি করে দিতে পারবো। আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন। আমরা আমাদের টেকনিশিয়ান দ্বারা এই সাইনবোর্ড আপনার প্রতিষ্ঠানে যে সেটিং করে দিয়ে আসবো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন যে কোনো ডিজিটাল সাইনবোর্ডের জন্য। আমাদের কাছে সব ধরনের সাইনবোর্ডে পেয়ে থাকবেন। Acrylic letter signboard, off card SS letter, golden colour SS letter, neon sign, profile box, printing, সকল সার্ভিসই আমরা দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।